ফ্রি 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 টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিয়ে দিচ্ছি, সাথে এই সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সেটটা ফ্রি, ডেলিভারি চার্জ তো সারা বাংলাদেশে ফ্রি, তার উপরে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সব ফ্রি দিয়ে দিচ্ছি ভাই আজকে,
কি বলেন আপু, এত কিছু ফ্রি?
এত কিছু ফ্রি। তারপর আবার দেখেন ফাইভ সিটের সোফা সেটটা দেখিয়ে দিই, এই সুন্দর অরিজিনাল চিটাগং সেগুনের ফাইভ সিটের সোফা সেটটা, সাথে কিন্তু এই টি টেবিলটাও পাচ্ছেন, এই টি টেবিলটাও থাকছে।
আচ্ছা, এই টি টেবিল সাথে আছে। ওকে
আর কেউ যদি হাই শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, হাই শেয়ার কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা একেবারে ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, একদম সম্পূর্ণ ফ্রি থাকতেছে, খুবই চমৎকার।
ঠিক আছে, অনেক সুন্দর একদম অরিজিনাল সেগুন কাঠের মধ্যে সুইস ভেলভেটের এই সোফাটা একদম কোয়ালিটিফুল, যেটা না প্রাইস কিনা আপনার পঁচিশ হাজার টাকা আমরা খুচরা মানে মানে সিঙ্গেল যদি সেপারেট সেল করি, ঠিক আছে,
তো দর্শক ওকে, আচ্ছা, কেউ যদি এটা খুচরা নিতে সেক্ষেত্রে কিন্তু এটা পঁচিশ হাজার টাকা আছে, কিন্তু শেয়ার করলে এটা আপনি জিতে নিতে পারতেছেন। অবশ্যই আপনি বেশি থেকে বেশি করে শেয়ার করে রাখেন আজকের এই লাইভে।
শেয়ার করবেন।
ওকে, আজকে আমরা চলে আসছি কিন্তু মদিনা ফার্নিচারে, ঠিক আছে?
মদিনা ফার্নিচার কমপ্লেক্স থেকে চলে এসেছি তাজমহল ভার্সন ওয়ান, যেটা কিনা সবচেয়ে ভাইরাল বেডরুম সেট।
ওকে,
ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট পেয়ে যাচ্ছি, তার সাথে পেয়ে যাচ্ছি তিন পাটের একটা সুন্দর আলমিরা, তিন পাটের একটা শোকেস, সুন্দর একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল থাকছে, এই যে ভ্যানিটি টুলটা, ভ্যানিটি টুল থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন কিন্তু একটা সাইড বক্স পাচ্ছেন, ঠিক আছে, সাথে পাচ্ছে কিং সাইজের একটা ওয়ার্ডরোব, সুন্দর করে একটা বড় একটা পাল্লা আছে, দেখেন কত বড় স্পেস, ভিতরে বাহিরে সেম জায়গা, মানে সেম ভাবে হচ্ছে আপনার ফিনিশিং দেওয়া, এন্ড জায়গা কিন্তু প্রচুর আছে।
একটি বক্স সাথে আছে। আচ্ছা, ওয়ার্ড্রপ খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, এটা ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। ওকে
এই বেডরুম সেটটা কিন্তু নিলেই আপনি আজকে ফ্রি পেয়ে যাবেন কি ডেলিভারি চার্জ। আপনার বাসার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, যেখানেই হোক না কেন, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি।
ওকে,
সাথে এই ফাইভ সিটার সোফা সেটটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিচ্ছি।
একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর অবশ্যই আজকে কিন্তু বেশি থেকে বেশি শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
লাইভ শেয়ার করলে কিন্তু এটা এমনি পেয়ে যাচ্ছেন। আপনি বেডরুম সেট না কিনলেও এই বেডরুম সেটটা যদি আপনি বলেন যে আপু আমি হচ্ছে কিনতে পারবো না, আমি শুধু শেয়ার দিতে পারবো, আমার আর কিছু, আমার হাতে আর কিছু নাই, কিন্তু আমি চাচ্ছি এই সোফা সেটটা, সেক্ষেত্রে কিন্তু বেশি বেশি করে শেয়ার দিলে এই সোফা সেটটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি।
ওকে ওকে, একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন দর্শক। ওকে, খুবই চমৎকার। তো আপু আজকে কোন বেডরুম দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা, আমরা প্রথমে তাজমহল ভার্সন ওয়ানটা দিয়ে শুরু করে এটা কিন্তু দেখিয়ে দিলাম যে ছয় ফিট বা সাত ফিটের একটা ফুল বক্স, এখানে হেড সাইড হেড বক্স করে দেওয়া আছে।
ওকে,
বিছানাটা কিন্তু হচ্ছে মেহগনি কাঠের হবে। এন্ড এইটার ম্যাটেরিয়ালটা আমি বলি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, যেটাকে আপনারা মালয়েশিয়ান প্রসেসিং উড নামে চিনেন, সেটা দিয়ে তৈরি।
আচ্ছা, এটা আপু মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে তৈরি, খুবই চমৎকার।
বিশ বছর মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, বিশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর ঘুণে পোকার guarantee and hundred percent waterproof.
okay,
ওয়াটারপ্রুফটা বলার কারণ অনেকে চিন্তা করেন যে আপু এগুলো থেকে পানি লাগলে নষ্ট হয়ে যাবে কিনা।
আচ্ছা আচ্ছা,
পানি লাগলে কিন্তু নষ্ট হবে না, কারণ পানি ঢাললে এটার উপর থেকে কচু পাতার মতো পানি গড়ে পড়ে যায়।
একদম কিন্তু দর্শক আমরা একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই দিই, এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটের সাথে খুবই চমৎকার কিন্তু দর্শক।
হুম কে কোথা থেকে লাইভটি জয়েন করছেন অবশ্যই
তো কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর এই বেডরুম সেট আপনারা কখনো দেখছেন কিনা এর আগে সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। কার কোনটা পছন্দ, আজকে পাঁচ থেকে পাঁচটা বেডরুম সেটের কালেকশন কিন্তু আমরা দেখাবো। কার কোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আপু এর সাথে কি কি পাচ্ছি আজকে ফ্রিটাকে বলেন?
আচ্ছা ফ্রিটা, আচ্ছা ফ্রি পাচ্ছি ডেলিভারি চার্জ হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
সারা বাংলাদেশ? ওকে, খুবই চমৎকার। আচ্ছা,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
এবং ফ্রি থাকতেছে, এবং সাথে কিন্তু
তার সাথে সবচাইতে বড় যেটা অরিজিনাল সেগুন কাঠের, এটা কিন্তু সেগুন কাঠের।
সেগুন কাঠের,
আমাদের বেডরুম সেট কিন্তু সেগুন কাঠের না, বেডরুম সেট হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
অরিজিনাল সেগুন কাঠের। ওকে,
বাট আমরা গিফট আপনাদের এমন দিচ্ছি যেন আপনারা আমাদেরকে মনে রাখেন।
রাইট,
মালয়েশিয়ান চিটা সরি মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের যে বেডরুম সেটটা এটার সাথে পেয়ে যাচ্ছে চিটাগং সেগুনের এই সোফা সেটটা, five seater sofa set one two two even cushion সহ এত সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনি ফ্রিতে পাবেন, সাথে এই টি টেবিলটাও ফ্রি যাচ্ছে।
okay okay পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
তাহলে আমরা এখানে বেডরুম সেটের সাথে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট, কিন্তু এটার হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সম্পূর্ণ সেম টু সেম কাজ করা আছে। এটা কিন্তু মানে মালয়েশিয়ান এমডি বোর্ড দ্বারা তৈরি, এগুলো কিন্তু আপনার সিএনজি মেশিন দ্বারা কাজ করা।
সিএনসি মেশিন দিয়ে কাজ করা, জাপানিজ মেশিন দিয়ে খোদাই করে নকশা করা থাকছে।
খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। এর সাথে আর কি আছে আপু?
এর সাথে পাচ্ছি তিন পার্টের একটা আলমিরা, আলমিরা বিশাল স্পেস আছে, ভিতরে কিন্তু চারটা তাক করা আছে, অনেক স্পেস আছে।
তিন পার্টের কিন্তু একটা আলমিরা, কত সুন্দর। ওকে, আচ্ছা,
তার সাথে পাচ্ছি এই তিন পার্টের শোকেস, সাথে পেয়ে যাচ্ছে সুন্দর এই vanity, vanity টুল, সাথে পাচ্ছি একটা সাইড বক্স, সাথে কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
শোকেস একটা vanity, vanity টুল, ওকে, একটি সাইড বক্স, কিং সাইজের কিন্তু একটা ওয়ার্ডরোব দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শুধুমাত্র শেয়ার করেই কিন্তু আপনি এই সুন্দর ফাইভ সিটার সেগুন কাঠের অরিজিনাল সেগুনের কিন্তু সোফা সেটটা ফ্রি গিফট পেয়ে যেতে পারেন, একদম গিফটে পেয়ে যেতে পারেন।
আচ্ছা, একদম কিন্তু গিফটে পাবেন, খুবই চমৎকার দেখেন।
কোনো এটার জন্য তো কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? আমি আগে এটা বুঝায় বলে দিই, কারণ দেশ যেহেতু স্বাধীন হয়েছে এই উপলক্ষে কিন্তু আপু আজকে সব ফ্রি দিয়ে দিচ্ছি, সব ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব ফ্রি দিয়ে দিচ্ছে, খুবই চমৎকার, এত সুন্দর এই বেডরুম সেট গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
গ্যারান্টি থাকছে বিশ বছর কালারের, তিরিশ বছর ঘুণে পোকার, আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যেগুলো লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, আর আমাদের বাসা কিন্তু উপরে, নিচে হচ্ছে দোকান, তো পালিয়ে যাওয়ার কোনো
আমরা কিন্তু সরাসরি মানে মানে ফ্যাক্টরি থেকে চলে আসছি, শোরুম।
না, ফ্যাক্টরি না, এটা হচ্ছে আমাদের মেইন শোরুম।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ইনশাআল্লাহ পরবর্তী লাইভ হয়ে যাবে। আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এই প্রোডাক্ট গুলো মেক করা হয়, যার কারণে আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
কেউ যদি বলে যে আমার এই কালো আর এই গোল্ডেন কালার যে কম্বিনেশনটা আপনি করেছেন এটা যদি চেঞ্জ করতে, সেক্ষেত্রে কি চেঞ্জ করা সম্ভব?
অবশ্যই চেঞ্জ করা যাবে। কেউ যদি বলে যে ফুল গোল্ডেন দেওয়া যাবে, কেউ যদি বলে শুধু ব্ল্যাক দেওয়া যাবে, কেউ যদি বলে রেড কালার
মানে কাস্টমার চাইলে কিন্তু কাস্টমারের মতো কাস্টমাইজ করে নিতে পারবে, যে যার মতো চাইলে নিতে পারবেন আপনারা দর্শক।
করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। জি,
তো এত সুন্দর এই বেডরুম সেটের আজকে আপু দাম কত থাকছে? আজকে কিন্তু বলছেন আপনি ফার্স্টে বলছেন ডিসকাউন্ট প্রাইসে দিবেন, যেহেতু স্বাধীনতা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে দিবেন।
একদম ডিসকাউন্ট প্রাইসে দিব, যেহেতু স্বাধীনতা উপলক্ষে আর ফ্রি তো দিতেই আসি, ফ্রির কথা কতগুলোতে বললাম যে ফাইভ সিটার সোফা সেট সেগুন কাঠের
ওকে রাইট, এই যে ফাইভ সিটের সোফা সেট কিন্তু এই বেডরুম সেটের সাথে আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রিতে পাচ্ছেন। এই সুন্দর টি টেবিলটা, সোফা আছে টি টেবিল না, এটা তো একটা কেমন দেখা যায় না, টি টেবিলও দিয়ে দিলাম।
রাইট, তো এত সুন্দর এই বেডরুম আজকে, এটার নাম কি দিচ্ছেন আপু?
এটার বেডরুম সেটটার নাম হচ্ছে Taj Mahal version one।
Taj Mahal version one.
হ্যাঁ,
এত সুন্দর এই বেডরুম সেটের দাম কত রাখতেছেন?
এটার প্রাইস, এই টোটাল কম্বোটা মানে পুরো প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, মাত্র নিরানব্বই হাজার টাকায় এত কিছু।
হ্যাঁ, আর যারা প্রবাসীরা আছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার টেনশন করেন যে আপু আমি টাকা দিলে যদি টাকা মার চলে যায়, টাকা যদি কেউ প্রতারণা করে, সেজন্য আমরা যেটা করছি আপনাদের কাছ থেকে কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, ঠিক আছে?
সেটাই, একটি টাকা অ্যাডভান্স ছাড়াই।
একটি টাকাও অ্যাডভান্স ছাড়াই আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আপনার বাসায় পৌঁছানোর পরে সুন্দর করে এভাবে সেট হওয়ার পর তারপর আপনি টাকা দিবেন।
ওকে, খুবই চমৎকার কিন্তু,
আপনার বাসায় যদি আমার গাড়ি পৌঁছায়, আমি বাসা পৌঁছে দিয়ে দেন হচ্ছে আপনার প্রোডাক্টগুলো সব সেট করে তারপর হচ্ছে আমরা বিলটা নিব, ঠিক আছে?
খুবই চমৎকার। এত সুন্দর এই বেডরুম সেট সাথে কিন্তু আপনারা সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সেট ফ্রি পাচ্ছেন, সাথে একটা টি টেবিল সহ মাত্র নিরানব্বই হাজার টাকায়।
নিরানব্বই হাজার টাকায়।
আপু কেউ যদি বলে আমার এই সোফা সেট বাসায় আছে, সেক্ষেত্রে সোফা সেট না নিচ্ছে দাম কত পড়বে?
আচ্ছা, সোফা সেটটা যেহেতু গিফট আইটেম, তারপর আমরা চাচ্ছি যে আপনারা নেন, আর যদি কেউ নাই চান সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস রাখতে পারবো পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মানে কেউ যদি সোফা সেট না নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়ে মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা।
এত কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সোফা সেট আর টি টেবিল ছাড়া
পঁচাশি সোফা সেট আর টি টেবিল ছাড়া গিফট কি কি পাচ্ছেন?
গিফট।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, যেটা কিনা দশ পনেরো হাজার টাকা কিন্তু হয়ে থাকে, সেটা কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই চমৎকার
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এগুলো ফ্রি পেয়ে যাচ্ছেন, সবই ফ্রি পাচ্ছেন। সাথে কিন্তু এই সুন্দর ফাইভ সিটার কি বলে sofa set Bedroom set, যেটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম কিন্তু আপনি পুরোপুরি পেয়ে যাচ্ছেন আর পঁচাশি হাজার টাকায়
bedroom set. ওকে, পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকছে।
খুবই চমৎকার। তারপরে কোন বেডরুম সেট দেখাবেন আপু আজকে?
আমরা এখন হচ্ছে রানী বেডরুম সেটটা দেখিয়ে দিই।
রানী বেডরুম সেট।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর,
ওরে ভাই রে ভাই, দেখেন দর্শক কত সুন্দর দেখতে এই বেডরুম সেটটি।
জাস্ট কালার কম্বিনেশন দেখেন।
দুই পাশে দুইটা মনে হয় ময়ূর বসে আছে, এরকম কিছু লাগতেছে আর কি আমার কাছে, রানীর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা বেডরুম সেট, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
খুবই চমৎকার। আমি একটু কাছ থেকে ডিজাইন দেখাই দিই, কত সুন্দর ডিজাইনের ফিনিশিংটা দেখেন, জাস্ট জাস্ট ওয়াও। এখানে কিন্তু হেড টেবিল দেওয়া আছে, হেড বক্স দেওয়া আছে, সরি, ওকে
আবার হ্যাঁ হেড বক্স করে দেওয়া আছে, আর সুন্দর করে কিন্তু আপনার ফাইবারের একটা ইয়ে দেওয়া আছে, সামানি ফিনিশিং দেওয়া আছে, যে আপনার এটা মনে হবে যে কাঠের।
ফিনিশিং দেওয়া আছে একটা। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
আপনি যে মালয়েশিয়ান বোর্ড একটা কম প্রাইসে নিচ্ছেন, আপনার বাসায় মেহমান আসলে কিন্তু কেউ বলতেই পারবে না।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
গ্যারান্টি থাকছে তিরিশ বছরের ঘুণে পোকার, বিশ বছরের কালারের, আর hundred percent waterproof.
Hundred percent waterproof কিন্তু এটা আপ, রাইট।
অনেকেরই কিন্তু চিন্তা থাকে ভাইয়া যে আমি এটা কি পার্টেক্সের মতো পানি লাগলে নষ্ট হয়ে যাবে কিনা।
আচ্ছা,
এটা কিন্তু পানি লাগলে কচু পাতার মতো পানিটা গড়ে গড়ে পড়ে যাবে, কারণ আমরা কালারটাই এভাবে করেছি যেন পানি লাগলে নষ্ট না হয়।
এইভাবে করা হয়েছে। ওকে, এগুলো কালার কালারও তো গ্যারান্টি দশ বছরের, কালারের গ্যারান্টি বিশ বছরের, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছরের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কালারের গ্যারান্টি বিশ বছর, হ্যাঁ তিরিশ বছর লিখিত থাকবে, লিখিত থাকবে।
খুবই সুন্দর, খুবই চমৎকার। এর সাথে আজকে ফ্রি কি কি থাকতেছে আপু?
ফ্রি থাকছে এই যে ফাইভ সিটের সোফা সেটটা, এটাও কিন্তু ফ্রি থাকছে।
এটার সাথে ফাইভ সিটের সোফা সেট আছে।
ফাইভ সিটের sofa set, tea table এগুলো ফ্রি থাকছে।
okay ওকে,
সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এগুলো ফ্রি থাকছে।
খুবই চমৎকার।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিও ফ্রি থাকছে।
সারা বাংলাদেশ কিন্তু আপনার চাইলে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো আপু আজকে এই বেডরুম সেটের সাথে কি কি আছে আর এটার নাম কি দিচ্ছেন আপু?
এই বেডরুম সেটের সাথে ছয় ফিট বাই সাত, এটার নাম হচ্ছে রানী বেডরুম সেট।
রানী বেডরুম সেটের সাথে কি কি পাচ্ছি আমরা?
এটার সাথে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট।
খাট, ওকে।
হ্যাঁ, সাথে পাচ্ছি একটা লং ড্রেসিং টেবিল।
এটা কিন্তু দেখেন দর্শক, আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। এটা হেড সাইডটা দেখেন আর এটা লেগ সাইডটা কিন্তু একদম সম্পূর্ণ সেম টু সেম কাজ করা হয়েছে। আর এটা আপু আপু মানে খাটের মাথাটা কি দেওয়া হয়েছে, বিছানাটা কি দেওয়া হয়েছে?
ইয়া বিছানাটা দেওয়া হয়েছে মেহগনি, মেহগনি কাঠের, সেক্ষেত্রে কিন্তু সেটাও গুনে ধরবে না।
মেহগনি কাঠের দেওয়া হয়েছে। খুবই চমৎকার।
হ্যাঁ, এটার সাথে পাচ্ছে একটা সুন্দর একটা long dressing table, long dressing table, প্রচুর স্পেস আছে কিন্তু, এটা কিন্তু দেখতে ছোট কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক জায়গা আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এটার মধ্যে,
তারপরে কি আছে এর সাথে? Long dressing table. এই দেখেন কত সুন্দর, খুবই চমৎকার। অনেক কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ওকে, আপনারা কিন্তু কসমেটিক্স চাইলে সুন্দর করে রাখতে পারেন এখানে করে।
সুন্দর করে গুছিয়ে রাখার মতো স্পেস আছে।
খুবই চমৎকার। এখানে কিন্তু একটা পেয়ে গেলাম ড্রেসিং টেবিল। তারপর আর কি আছে আপু?
হ্যাঁ, সাথে পাচ্ছি এই তিন পার্টের আলমিরাটা, মাঝে হচ্ছে মিরর করা আছে।
এই তিন পাটে একটা আলমিরা,
আপনি যদি কেউ চান মিরর নিবেন না, সেক্ষেত্রে মিরর না নিলেও পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে। খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। তারপরে কি আছে?
সাথে পাচ্ছি এই তিন পার্টের শোকেসটা, শোকেসটা ভিতরে কিন্তু অনেকগুলো ডিনার সেট অনায়াসে চলে আসবে, আর নিচেও কিন্তু অনেক স্পেস আছে, মানে এরকম একটা, হ্যাঁ
এই তিন পাটের শোকেসটা কত সুন্দর দেখেন দর্শক। এখানে কিন্তু দেখেন দুইটা কিন্তু পাল্লা দেওয়া আছে, এখানে একটা পাল্লা আছে, ওই পাশে একটা পাল্লা আছে, আর মাঝখানে দুইটা ড্রয়ার আছে, তিন পাল্লা একটা শোকেস।
তিন পাল্লার একটা শোকেস, অনেক নিখুঁত করে কাজগুলো করে।
খুবই সুন্দর কিন্তু দেখেন দর্শক।
এগুলো যেহেতু মেশিনের কাজ, এগুলো কিন্তু কোনো ধরনের খুঁত নাই, ঠিক আছে। আর আরেকবার বলে, হ্যাঁ
রাইট, এটা জাস্ট ফিনিশিংটা দেখেন আপনি, আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি দর্শক, আপনার সুন্দর ফিনিশিং আর কি বলবো, এরকম সম্পূর্ণ সিএনসি মেশিন দ্বারা কাজ করা এগুলো, খুব জাপানিজ মেশিন দিয়ে কাজ করা।
সিএনসি মেশিন দিয়ে, জাপানিজ মেশিন দিয়ে কাজ করা। আবার আরেকটু বলে দেই, যারা হচ্ছে লাইভটা দেখছেন, অবশ্যই যারা নিতে পারবেন না যে আপু আমি হচ্ছে নিতে পারছি না, আমি চাচ্ছি যে আমি আমার এই সেগুন কাঠের সোফা সেটটা আমি চাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের জন্য স্বাধীনতা উপলক্ষে কিন্তু এটা ফ্রি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি,
ওকে রাইট, মানে এই যে সোফা সেটটা দেখতেছেন দর্শক, যারা এটা নিতে চান আর কি, তারা কিন্তু শেয়ার করে রাখেন আজকে সর্বোচ্চ শেয়ার করে কিন্তু এত সুন্দর এই সেগুন কাঠের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রিতে পাবেন।
খুবই চমৎকার কিন্তু।
আমি আরেকটু ক্লিয়ার করে দিই আপনাদের জন্য, যে কেউ আবার ভাবতেছেন যে আমি কি বেডরুম সেট নিলে সোফা সেট ফ্রি পাবো, না, যদি আপনি শুধু শেয়ার করেন, শুধু এই সোফা সেটটাই আপনি ফ্রিতে পেয়ে যাবেন, সম্পৃক্ত নাই।
ওকে ওকে, মানে বেডরুম সেটের সাথে আপনার সোফা সেট আছে।
হ্যাঁ, সেটা তো আছেই,
ওকে, আপনি শেয়ার করলে চাইলে কিন্তু এটা জিতে নিতে পারবেন।
জিতে নিতে পারবেন।
খুবই চমৎকার। তো আপু এটার সাথে আর কি আছে?
এটার সাথে আছে এই যে সুন্দর চারটা ড্রয়ার বিশিষ্ট, সাইডে একটা পাল্লা থাকছে, একটা ওয়ার্ডরোব থাকছে, সুন্দর একটা সাইড বক্স থাকছে।
একটু ওয়ার্ডরোব, খুবই সুন্দর দেখেন দর্শক, একটি সাইড বক্স কিন্তু আছে সাথে করে।
হ্যাঁ,
এত সুন্দর এই রানী বেডরুম সেটটার আজকে দাম কত রাখতেছেন আপু?
দাম কিন্তু এটারও সেম দিয়ে দিয়েছি, যেহেতু স্বাধীনতা উপলক্ষে বলছে ডিসকাউন্ট প্রাইস, তার উপর ফ্রি গিফট কিন্তু সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের সোফা সেট, সব সব সেম থাকছে।
ওকে, এটার সাথে কি গিফট গুলো সেম আছে আপু? মানে এটা ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার এবং
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, five seater sofa set, tea table, তারপর হচ্ছে সারা বাংলাদেশে delivery charge hundred percent free.
tea table hundred percent free থাকতেছে দর্শক। তো ভাই এত সুন্দর এই বেডরুম দাম কত আজকে?
এটার দাম পড়ছে মাত্র নিরানব্বই হাজার টাকা,
মাত্র নিরানব্বই হাজার টাকায় পেয়েছেন রানী বেডরুমস এর সাথে কিন্তু সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি। যারা ফাইভ সিটের সোফা সেট না নিতে চান তাদের জন্য কিন্তু পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
খুবই চমৎকার, কারণ অনেকের বাসায় কিন্তু সোফা সেট আছে, রাইট?
সোফা অলরেডি থাকতে পারে, হ্যাঁ অনেকের বাসায় সোফা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি শুধু বেডরুম সেটটা নিতে পারেন,
সেক্ষেত্রে কি শুধু বেডরুম সেট নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, সেটা সারা বাংলাদেশ থাকবে ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সেখানে সারা বাংলাদেশ।
ওকে আপু, তারপরে কোনটা থাকতেছে আজকে?
তার উপরে কিন্তু আমরা এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না ভাইয়া, এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
এক টাকা অ্যাডভান্স ছাড়া।
যারা প্রবাসী ভাইরা আছেন তারা মানে নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে, খুবই চমৎকার। একজন কমেন্ট করছে যে আপনাদের শোরুম কোথায়?
খুবই চমৎকার। আমাদের শোরুমটা হচ্ছে গেন্ডারিয়া ফরিদাবাদ দোয়েল চত্বরের সামনে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এই যে আমরা একটু লোকেশনটা দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই, আমাদের বিশাল বড় একটা শোরুম আছে, ঠিক আছে?
এখানে কিন্তু আমি দেখাই দিই দর্শক, এখানে বিশাল বড় কিন্তু একটা শোরুম। আমরা কিন্তু শোরুমে চলে এসেছি সরাসরি, যারা আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন। ওকে আপু, তাহলে এই যে একটা বেডরুম সেট দেখছি, এত সুন্দর এই বেডরুম সেট, এটা কি আপু?
এটা হচ্ছে আর একটা বেডরুম সেট, এটা Taj Mahal version three।
Taj Mahal version three কিন্তু দেখেন এখানে কিন্তু
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই গদির কালার সেট কালারটা চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ মতো।
এই যে এটা ভেলভেট ইউজ, এটা কি ভেলভেট?
এটা হচ্ছে Swiss velvet, Indian Swiss velvet,
Switch velvet, খুবই চমৎকার। দেখেন দর্শক, চাইলে কিন্তু আপনারা এই সুইচ ভেলভেটের যে কালারটা আছে এটা কিন্তু চাইলে চেঞ্জ করে আপনি নিতে পারেন,
change করতে পারবেন। পিছনে এই কালারটা আপনারা চাইলে দিতে পারবেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
চাইলে কিন্তু এই কালারটাও নিতে পারবেন, মানে যে কোনো কালার কিন্তু দেওয়া সম্ভব।
হ্যাঁ, কালার দিতে পারবো আমরা, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
খুবই চমৎকার। এটা কয় ফিট বাই কয় ফিট খাট?
এটা হচ্ছে ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের কিন্তু খাট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনার ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি, সাথে এবং ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট কিন্তু ফ্রি থাকতেছে। আপু এই বেডরুম সেটে কি কি পাচ্ছি আমরা?
আচ্ছা, এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স,
ওকে, একটি কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছি আমরা,
সাথে পেয়ে যাচ্ছে তিন পার্টের একটি আলমিরা। আলমিরাটা জাস্ট দেখাই, ভিতরে দেখেন, ভিতরে বাইরে ফিনিশিং কিন্তু সেম।
তিন পার্টের একটি কিন্তু আলমিরাও পেয়ে যাচ্ছি। দেখেন
যারা একটু সেগুন কাঠ ভাইব চান, ঠিক আছে,
সেম টু সেম। আমি দর্শক আপনাদেরকে মানে রিকোয়েস্ট করবো যে সরাসরি শোরুমে আসেন আপনারা, শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন যে এগুলো ফিনিশিং কত সুন্দর।
এখানে তিনটা, হ্যাঁ তিনটা পাল্লা থাকছে। আর এই হচ্ছে আপনার শোকেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন।
রাইট, জাস্ট শোকেসটার ডিজাইনটা দেখেন, মানে একদম মানে খোদাই করে বড় বড় করে মানে কাজ করা হয়েছে এখানে কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, এই মিররের উপরে যারা মিররটা আরো বেশি কিন্তু সাপোর্ট পেয়েছে, যার কারণে ভিতরে দেখেন, ভিতরে ফিনিশিংটা একটু দেখলে বুঝতে পারবেন, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, সেম ভাবে ফাইবারের নকশা করে কাজ করেছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে
যারা সেগুন কাঠের মানে কালারটা পছন্দ করেন তাদের জন্য এটা একদম বেস্ট।
ওকে
এটা হচ্ছে একটা সুন্দর একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, নয়টা ডয়ার বিশিষ্ট ভ্যানিটিটা, ভিতরে বাইরে কালার সেম,
ওকে, একটা ভ্যানিটি, ওকে ওকে, নয়টা ডয়ার আছে, মানে এখানে পর্যাপ্ত পরিমাণ নয়টা ডয়ার কিন্তু প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা আছে, প্রচুর কসমেটিক।
আর এখানে কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিংটা দেখেন, জাস্ট এটা ফিনিশিংটা দেখেন দর্শক। ওকে, তারপর কি আছে?
তার সাথে পেয়ে যাচ্ছি এই সুন্দর চারটা ডয়ার বিশিষ্ট সাইডে পাল্লা, এই ওয়ার্ড্রপটা
এই ওয়ার্ড্রোবটা কিন্তু সাথে কিন্তু পেয়ে যাচ্ছে, এটা ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা চাইলে মানে কাঁথা কম্বল বালিশ যা রাখতে চান রাখতে পারবেন কিন্তু এখানে।
জায়গা আছে। যারা প্রবাসী আছেন তারা তো দেশের বাইরে থেকে অনেক জিনিসপত্র নিয়ে আসেন, আপনাদের জন্য এই মানে অনেক বেশি স্পেস ওয়ালা মানে একটা বেডরুম সেট কিন্তু আমরা নিয়ে চলে আসছি।
রাইট, খুবই চমৎকার কিন্তু এই বেডরুম সেটটি, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন। তো আপু এত সুন্দর এই বেডরুম সেট কত রাখতেছেন?
এটার প্রাইসও হচ্ছে সেম রাখছি নিরানব্বই হাজার টাকা, five seater sofa set tea table সহ। যদি কেউ, হ্যাঁ একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে?
আর যদি কেউ মানে নিতে না চান যে না আপু আমি হচ্ছে সোফা সেটটা নিব না, আমার ঘরে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিলে আমি বলবো এটা জিতা।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
কারণ কি, এটা আমাদের যদি সিঙ্গেল বিক্রি করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা এটা পঁচিশ হাজার টাকা সেল করে থাকি, ঠিক আছে?
আপনি পঁচিশ হাজার টাকাটা কেন কেন আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু এই পঁচিশ হাজার টাকার একদম সোফা সেট সম্পূর্ণ কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
শেয়ার করে কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার। তো আপু তারপরে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে এটাও কিন্তু নিরানব্বই হাজার টাকা। তারপর আমাদের অস্ট্রেলিয়ান বেডরুম সেটটা দেখাই, এটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে ওকে,
লাস্ট
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন দর্শক। একটু কাছ থেকে যদি আমি দেখাই দিই এটার ডিজাইনটা দেখেন, এটার ফিনিশিংটা দেখেন, জাস্ট জাস্ট ওয়াও কিন্তু দেখেন,
কাজের ফিনিশিং গুলো কিন্তু একদম যেহেতু মেশিনে করা, কোনো ধরনের খুঁত হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ।
খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। সোহাগ ব্যাপারী কমেন্ট করেছে কত টাকায় দিচ্ছেন। আমরা প্রত্যেকটা বেডরুম সেটের সাথে কিন্তু দেখিয়ে দেখিয়ে আমরা কিন্তু দাম বলে দিচ্ছি সাথে সাথে।
হুম,
আর এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিটা আপনার ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং ফাইভ সিরিজ সেগুন কাঠের সোফা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন।
তো আপু এত সুন্দর এই বেডরুম সেটের নাম কি দিচ্ছেন?
এটার নাম হচ্ছে Australian bedroom set.
Australian bedroom set, খুবই চমৎকার দেখেন দর্শক, এটার head সাইডটা দেখেন, হেড সাইডটা মানে কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন, এত কাজ করে এটার মধ্যে কি বলবো, অনেক সুন্দর কিন্তু একদম ঘন কাজ করা আছে এটার মধ্যে, খুবই সুন্দর।
Head side leg side both same ভাবে কাজ করা আছে।
এটার হেড সাইড এবং লেগ সাইডটা কিন্তু সম্পূর্ণ সেম টু সেম, খুবই চমৎকার। এর সাথে কি আছে আপনার?
আচ্ছা, ফাইভ সিটার সোফা সেটটা তো এটার সাথেও ফ্রি থাকছে।
ওকে
তাছাড়া আমরা বেডরুম সেটটা কি কি পাবো এটা দেখাচ্ছি।
ওকে,
তিন পার্টের একটা আলমিরা পাবো, মাঝে মিরর করা আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
তিন পাটের একটি আলমিরা আছে, চাইলে কিন্তু আপনি এই মিররটা চেঞ্জ করে কিন্তু আপনারা চাইলে এখানে সেম দরজা লাগাইতে পারেন, এই তো খুবই চমৎকার।
হ্যাঁ, আপনি চাইলে হচ্ছে সেম মিররটা না রাখতে চাইলে না রাখতে পারেন।
ওকে ওকে, আর কি আছে?
এন্ড এটার মধ্যে সবচেয়ে সুন্দর যে বিষয়টা, এটা কিন্তু লং একটা শোকেস, লং showcase, লং শোকেস.
long একটি শোকেস কিন্তু
যাদের বাসায় অনেক জিনিসপত্র যায়, ভাই আমার তো বাসায়
এটার মধ্যে মোটামুটি অনায়াসে কিন্তু চার পাঁচটা ডিনার সেট রাখা যাবে।
হ্যাঁ চার পাঁচটা ডিনার সেট বলতে আমি আপনার একটু দেখাই দিই ভাইয়া, ভিতরে কত স্পেস, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ঠিক আছে?
কিন্তু ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আমরা একটু খুলে দেখাই। এই দেখেন, খুব
পর্যাপ্ত পরিমাণ, একটা দুটা তিনটা চারটা তাক, প্রচুর জায়গা আছে।
খুবই চমৎকার দেখেন, বারোটা তাক কিন্তু পেয়ে যাচ্ছে।
চারটা চারটা করে বারোটা তাক পেয়ে যাচ্ছেন আপনি, বারোটা সেলফ পেয়ে যাচ্ছেন, অনায়াসে চলে আসবে।
এখানে চারটা পাঁচটা ডিনার সেট অনায়াসে আপনি চাইলে রাখতে পারবেন, খুবই সুন্দর,
যাদের বাসায় একটু কাঁচের জিনিসপত্র বেশি তারা এটা নিতে পারেন।
নিতে পারেন। ওকে ওকে, আর কি আছে এটার সাথে আপু?
এটার সাথেও কিন্তু সাইড বক্স আছে।
ওকে, সাইড বক্স আছে।
এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা লং ড্রেসিং টেবিল।
এইখানে একটা লং কিন্তু একটি ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। এই দেখ,
এটার সাথেও কিন্তু লং ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছি। লং ড্রেসিং টেবিলটার ভিতরেও কিন্তু সেম ভাবে প্রচুর স্পেস আছে, ঠিক আছে?
এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে।
এটা মেবি ডাবল লক।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
ওকে, আর সাথে থাকছে একটা ওয়ার্ডরোব, কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকছে, সাইডে কিন্তু পাল্লা থাকছে, অনেক স্পেস, দেখেছেন ভাইয়া?
তারপর আছে একটা ওয়ার্ড্রপ, খুব ওকে, অনেক কিন্তু জায়গা আছে ভেতরে, আপনি কিন্তু যা মন তা আপনি রাখতে পারবেন চাইলে।
অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ,
তো এত সুন্দর এই বেডরুম সেটের আজকে দাম কত থাকতেছে আপু?
এটার প্রাইসও থাকছে মাত্র নিরানব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সব ফ্রি।
Five seater sofa set, tea table সব ফ্রি। ফাইভ সিটার সোফা সেটটা কি? সেগুন কাঠের সোফা সেট।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি। আপনারা কিন্তু চাইলে সেগুন কাঠের আমি একটু দেখাই দিচ্ছি দর্শক আপনাদেরকে, আপনি সেগুন কাঠের যতগুলো এখানে কালেকশন আমি দেখাই দিচ্ছি, যার যেটা মন চায় তাহলে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন দেওয়া আছে, ওইটা যদি পছন্দ না হয় এখান থেকে আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। এখানে অনেক কালেকশন দেওয়া আছে, তো আমরা এখানেও দেখে দিলাম। তারপরে কোন বেডরুম সেটটি আছে আপু?
আমরা প্রথমটাতে চলে যাই এবার।
ওকে ওকে
আমাদের এখানে আরো কিছু বেডরুম সেট আছে, এটা একটু জাস্ট এক নজরে দেখাই দিই, একটু এক নজর দেখে দিই।
ওকে ওকে আচ্ছা
এটা মানে আমাদের এটা শোরুমে আছে, তাই হোয়াইট কালারটা একটু ডাস্ট পড়ে গিয়েছে, কিন্তু এটার সাথেও কিন্তু আপনার সুন্দর একটা, এটা কিন্তু Italian bedroom set, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মিরর বেডরুম সেট।
রাইট, Italian bedroom set, okay খুবই চমৎকার, একটু কাছ থেকে।
এটা আমি জাস্ট দেখিয়ে দিলাম, এটার প্রাইস এন্ড ডিটেইলসটা না বলি, আপনারা চাইলে এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ইনবক্স মানে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করলে, হ্যাঁ
ওকে ওকে আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আপনারা দেখতে পারেন। ওকে, তারপরে প্রথম যেটা দেখাইছি আমরা আজকে, আজকে যে ভাইরাল আকর্ষণ black diamond bedroom set.
হোয়াটসঅ্যাপ দুইটাই আছে অবশ্যই কিন্তু। হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার এই বেডরুম সেটটির সাথে কি কি আছে আরেকবার দেখাই দেন।
ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স একটি খাট, তিন পার্টের একটা আলমিরা, আলমিরার কাজটা জাস্ট দেখেন, এত সুন্দর ফিনিশিং আর কোথাও পাবেন কিনা আমি জানি না, বাট আমার কাছে গ্যারান্টিটা পাবেন।
ছয় ফিট বা সাত ফিট ফুল বক্স খাট। ওকে রাইট, খুবই চমৎকার।
সুন্দর একটা তিন পার্টের শোকেস, সুন্দর একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, সাথে থাকছে কিং সাইজের ওয়ার্ডরোব, একটা side box.
ওকে ওকে, wardrobe, Side box,
total এই বেডরুম সেটটার সাথে ফ্রি পাচ্ছেন আপনি এই ফাইভ সিটার সোফা সেট।
এই ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, সাথে কিন্তু একটা টি টেবিলও পাচ্ছেন।
হ্যাঁ, টি টেবিলও পাচ্ছেন, সাথে কিন্তু আবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ডেলিভারি চার্জ।
খুবই চমৎকার।
ডেলিভারি চার্জটা কত? ডেলিভারি চার্জ কিন্তু এখান থেকে সিলেটের ডেলিভারি চার্জ অলমোস্ট পনেরো হাজার টাকা। সেটা কিন্তু আমরা নিজস্ব পরিবহন আছে, আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসা অব্দি যদি আমার গাড়ি পৌঁছায়, অবশ্যই আপনার বাসায় গিয়ে ফিটিং করে দেন আমরা টাকাটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে, খুবই চমৎকার। তো এত সুন্দর এই বেডরুম আজকে দাম কত থাকতেছে আপু?
এটার প্রাইসও থাকছে নিরানব্বই হাজার। কেউ যদি সোফা অ্যান্ড টি টেবিল না নেন সেক্ষেত্রে
কেউ যদি এই সোফা সেট না নিচ্ছেন সেক্ষেত্রে দাম পড়বে কত?
মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। কিন্তু এত কিছু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।